ইসলামের ইতিহাসে কারবালা শব্দটা খুবই পরিচিত একটা শব্দ, যদিও আমাদের এই জেনারেশনে এসে এগুলো সম্পর্কে আমার মনে হয় না যে খুব বেশি মানুষ জানেন। কারবালা সম্পর্কে আসলে আমরা কতটুকু জানি। যাই হোক, এটা নিয়ে হয়তো অন্য আরেকদিন একটা ভিডিও করব। তবে এখানে একটা শব্দ আপনাদেরকে একটু জোড়া দিয়ে যাচ্ছি, তথ্যের একটু মানে খুবই গুরুত্বপূর্ণ অংশ। সপ্তম শতকে ইরাকের কারবালাতে সংঘটিত হয়েছিল এক ঐতিহাসিক যুদ্ধ। সেই যুদ্ধে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র যিনি নাতিয়া ছিলেন, তিনি নিহত হয়েছিলেন। আর আপনারা জানেন যে ইয়া হোসেন, হাই হোসেন, সেখান থেকে এই বিষয়টা ইরান যারা শিয়া অধ্যুষিত দেশ তারা সেই বিষয়টাকে অন্যভাবে পালন করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার তিনি ছেলে ছিলেন। তো যাই হোক, হঠাৎ করেই একটা কি বলা হয় যে টেক্সট আদান প্রদান ফাঁস করেছে। টেক্সট আদান প্রদান এবং কি কিছু ফোন আলাপ ফাঁস করেছে মার্কিন শক্তিশালী গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। তবে এই টেক্সটে যেটা সামনে আসছে, সিনাওয়ার ভাইয়ের যে বক্তব্যটা, আমাদের বীরদের যিনি পলিট ব্যুরোর সদস্য প্রধান, উনি কিন্তু কথা সত্য বলছেন। এখন এটা বীরদেরকে সমালোচিত করার জন্য হইতে পারে, সামহাও আমেরিকার মাথায় কি ঘুরে আমি জানি না, বাট বীরদেরকে একটু সচেতন হইতে হবে। তারা যে টেক্সটিং করে বা তারা যে ফোন আলাপ করে, এগুলা আসলে পশ্চিমারা নজরদারি করতে পারে, জাস্ট একটা গণমাধ্যম, হয়তোবা আমেরিকার গোয়েন্দারা এই তথ্যগুলাতে। যাই হোক, বীরদের প্রধান নেতা ইয়াহিয়ার কিছু বার্তা ফাঁস করার দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। সংবাদ মাধ্যমটিতে দাবি করা হয়েছে, সিনওয়ার যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীদের কাছে বার্তা দিয়েছেন যে যুদ্ধবিরতি নিয়ে অলরেডি আলোচনা চলছে, বীরদের একটা অংশ সেটাকে স্বাগত জানিয়েছে। তিনি বলছেন এই যুদ্ধ আসলে বিরতিতে যাওয়া উচিত না, এটাকে সামনের দিকে এগিয়ে নেওয়া উচিত। ওনার বক্তব্য, কারণ তারা যেভাবে যুদ্ধ শুরু করেছেন সেভাবে যদি এটি না চালানো হয় তাহলে নতুন আর একটা কারবালা সৃষ্টি হবে, এটা আমিও আশঙ্কা করছি। এখন পর্যন্ত ইসালিরা চুপ। দেখেন, চারজন জিম্মির জন্য পনেরো তিনশো মানুষকে শেষ করে দিছে এরা, হাজার হাজার বাড়িঘর তো গেছেই। তো সেইখানে এদের যে টোটাল মানুষগুলো, এদেরকে যদি এখান থেকে ফেরত নিয়ে যাওয়া হয়, মানে আমেরিকা যদি বস হিসাবে কাজ করে ফাইন, ব্যালেন্স হবে, কিন্তু আমেরিকা কতটুকু বস দায়িত্ব পালন করবে সেটা নিয়ে কিন্তু সবার সন্দেহ আছে, যেটা হয়তো আমাদের সিনোয়ার ভাইও তিনিও ভাবছেন। তিনি ভাবছেন যে যদি এইখানে এরকম কিছু হয়, আমরা যেভাবে আছি এইভাবে না থাকি, তাহলে নতুন একটা কারবালা সৃষ্টি হবে, যেমনটা সপ্তম শতকে হয়েছিল। বীর ইসাল যুদ্ধ সংশ্লিষ্ট একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। আর এর পরপরই প্রস্তাবটি পাশ হওয়ার পরে ওয়াল স্ট্রিট জার্নাল ইয়াহিয়া সিনাওয়ারের বার্তা ফাঁস করেছে। সংবাদ মাধ্যমটি দাবি করছে, একটি বার্তায় সিনাওয়ার ভাই বলছেন যে আমরা ইসালিদের যেখানে চাই তারা সেখানে রয়েছে। আর এতে বোঝা যাচ্ছে সিনাওয়ার যুদ্ধবিরতি চাননি। আচ্ছা, মানে তার কিছু ওই শুরু হয়ে গেছে আর কি। তবে এই যেগুলো ফাঁস হয়েছে এগুলো খারাপও না। এছাড়া রাফাতে ইসরায়েলি বাহিনীর হামলা নিয়েও একটি বার্তা পাঠিয়েছিলেন সিনাওয়ার। ধারণা করা হচ্ছে এটা রমজান মাসের আগের, কারণ রমজানের আগে রাফাতে হামলার হুমকি দিয়েছিল ইসাল। ওই বার্তায় সিনাওয়ার বলেছিলেন রাফাতে ইসালের অভিযান পার্কে হাঁটার মতন হবে না।
এছাড়া যুদ্ধে সাধারণ মানুষের মৃত্যুকে তিনি প্রয়োজনীয় হিসেবে তিনি আপনার আলজেরিয়ার কথা উল্লেখ করেছেন। আলজেরিয়ার মানুষ ফ্রান্সের বিরুদ্ধে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল। আচ্ছা, মানে এখানে বুঝাইতে চাইছে আর কি, সিনার বলছেন মানুষের মধ্যে পরিস্থিতি এটি কখনো যুদ্ধ নেই। আচ্ছা, মানে আমেরিকার এই গণমাধ্যমটার ভূমিকা আমি বুঝতে পারছি। তারা যেটা চাচ্ছে যে সিনাওয়ার ভাইরে অ্যাজ এ একটা উস্কানিদাতা বা সামহাও যে না যুদ্ধবিরতিটা তিনি চাচ্ছেন না, সম্ভবত তাকে বাটে ফেলানোর জন্য একটা পরিকল্পনা করা হচ্ছে তার এই মেসেজিংগুলা এখন ফাঁস করানোর মাধ্যমে। তবে এখানে খুবই গুরুত্বপূর্ণ যে বীররা যে নেটওয়ার্কিং সিস্টেম ইউজ করছে সেটার মধ্যে তার মানে ডিস্টারবেন্স আছে, এটা কিন্তু প্রমাণ। এছাড়া বীরদের রাজনৈতিক নেতা এবং ফিলিস্তিনের অন্যান্য দলগুলোর মধ্যে আলোচনার বিষয়টি নিয়ে নিজের বিরোধিতার কথাও বলেছেন সিনাওয়ার ভাই। তিনি তিনি বলছেন যতদিন পর্যন্ত যোদ্ধারা আছে এবং আমরা যুদ্ধে না হারছি এই ধরনের যোগাযোগ সঙ্গে সঙ্গে বাতিল করতে হবে। আমাদের কয়েক মাস যুদ্ধ করার সক্ষমতা রয়েছে, আমরা যেভাবে শুরু করেছিলাম সেভাবে এগিয়ে যেতে হবে, আর নয়তো নতুন কারবালার একটা বিষয় আসবে। আচ্ছা, মানে সব কিছু মিলে সিনার ভাইয়ের এই সকল বার্তা কি সত্যই ওনার, নাকি ধরেন আমেরিকার এডিট করা কোনো কিছু, সেটারও কিন্তু প্রমাণ তারা এই ওয়াল স্ট্রিট জার্নাল দিতে পারে নাই, এমনকি এটার কোনো স্বচ্ছ অবস্থানও তারা প্রকাশ করতে পারে নাই। তবে ঘটনা সত্যি হোক মিথ্যে হোক, বার্তাগুলো আমার সিনিয়র ভাইয়েরই মনে হচ্ছে, কারণ আমরাও যারা একটু ঘাটাঘাটি করতেছি সেখানে মনে হচ্ছে যে আরেকটা কারবালা ওয়ান কাইন্ড অফ শুরু হয়ে গেছে, যেটা আরও বড় আকার ধারণ করবে। যদি আমি আবারও বলছি, যদি আমেরিকা দায়িত্বশীল ভূমিকা পালন করে, আরব রাষ্ট্রগুলো দায়িত্বশীল ভূমিকা পালন করে, যুদ্ধবিরতির মাধ্যমে ভালো কিছু হইতে পারে। তবে যদি আমেরিকা মনে করলেন এদের মানুষদেরকে ছোটাই দিয়া আমেরিকা কথা না রাখে, তাহলে কিন্তু সিনিয়র ভাইয়ের বার্তাই ভবিষ্যৎ সত্য হতে যাচ্ছে, আরও একটা নতুন কারবালার দিকে পৃথিবী আগাবে, মানে আমরা দেখতে পাবো আমাদের এই ফিলিস্তিন রাষ্ট্রে। দেখা যাক কি হচ্ছে, কি ঘটছে।